বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ব্ল্যাক কার্প মাছের পোনা। এগুলো হচ্ছে তিন ইঞ্চি চার ইঞ্চি সাইজের পোনাগুলো। তো যাদের পুকুরে শামুক বা ঝিনুক রয়েছে, অবাঞ্ছিত পোকামাকড় রয়েছে, তারা অবশ্যই মাছের পোনাগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে পুকুরে দেওয়ার জন্য, কাপ জাতীয় বা কালচারের পুকুরে দেওয়ার জন্য। অবশ্যই বড় হবে। এগুলো হচ্ছে এক বছরে দুই থেকে তিন কেজি চার কেজি ওজন হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সাইজের পোনা। এগুলো বর্তমানে আমরা বিক্রি করতেছি। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা এগুলো পিস হিসাবে বিক্রি করে থাকি। আপনারা চাইলে এর থেকে বড় সাইজের পোনাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো হচ্ছে অরিজিনাল ব্ল্যাক কার্প মাছের পোনা। তো আমরা সারা বাংলাদেশে মাছের পোনাগুলো হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। আমাদের ঠিকানা ধলা ত্রিশাল ময়মনসিংহ। ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। যাদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে সকল প্রকার মাছের পোনাগুলো পেয়ে যাবেন, যেমন শিং, মাগুর, ট্যাংরা, গুলশা, পাবদা, ব্ল্যাক কার্প সহ ভিয়েতনামি কই মাছের পোনা সহ সব মাছের পোনাগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।